Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বিকেলবেলা। বিকেলবেলাতে আমার শাশুড়ি মাকে ছুটি দিয়ে দিয়েছে। তো আগে থেকে ফোন করেছিল সঞ্জীব, বলল যে ছুটি দিয়ে দিয়েছে। তো এবার অ্যাম্বুলেন্সে করে এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে বাড়ি। তো বিকেল থেকেই, শনিবার বিকেল থেকে স্টার্ট করলাম আমার ব্লগটা, কারণ তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার শাশুড়ি মাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর যদি না এটা দেখাই, শেয়ার করি যে বাড়ি ফিরে এসেছেন, সেটা তো খুবই একটা খারাপ ব্যাপার হবে। তো সেই জন্য আজকে আমি বিকেল থেকেই স্টার্ট করেছি। জাস্ট শাশুড়িমা বাড়িতে এসেছেন এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তোমাদেরকে জানানোর ছিল। তো সেই জন্যেই বিকেলবেলাতে আমার শাশুড়িমা যখন ফিরছেন তখন তোমাদের সাথে শেয়ার করে নিই, খুশির খবরটা শেয়ার করি, দুঃখের খবরটা যেমন শেয়ার করি সেরকম সুখের খবরটাও তো শেয়ার করতে হবে, তাই না বলো? এতদিন পর আমার শাশুড়ি মা বাড়িতে ফিরলেন আজকে। টানা তোমার ধরো সোমবার থেকে ভর্তি ছিলেন, তো সোম থেকে একদম শুক্রবার অবধি টানা, তারপর অপারেশন হওয়ার পর একদিন পর ঠিকঠাক অবজারভেশনে রাখার পর তারপরে আজকে বাড়ি ফিরছেন। তো শ্বশুরমশাই নেই বাড়িতে, কারণ আমাদের তো জানোই শ্বশুরমশাই পুজো করতে যায়, শনি মহারাজের পুজো করেন, তো সেই জন্য শ্বশুরমশাই বাড়িতে নেই, সঞ্জীবের জন্য নিয়ে এসেছে। কোনো অসুবিধা হয়নি, ওখানে সমস্ত কিছু কাগজপত্র ছিল, যা ছিল সমস্ত কিছুতেই হয়ে গেছে। আর যে অ্যাম্বুলেন্সটা করে নিয়ে যাওয়া হয়েছিল সেটার বেডটা সেই ট্রলি টাইপের ছিল, বুঝলে। আর এটা দেখো মানে একদম বিছানার একদম নিয়ে চলে যাবে। আর আমার শাশুড়ি মা বাড়িতে এসে এত খুশি হয়েছে, মানে তার নাতিকে দেখতে পেয়েছে, সবাইকে দেখতে পেয়েছে, নাতি নাতনি, হ্যাঁ, তারপরে বৌমা সবাইকে দেখতে পেয়েছে। আমি তো ধরো যেতে পারিনি না, কারণ আমার তো ছোট ছেলে আছে, তারপর বাড়িতে নানা কাজ আছে, রান্নাবান্না। আমি শাশুড়ি মাকে বলেই দিয়েছিলাম যে অন্যান্যবার কী হয় বলো তো, আমি যাই মানে আগের যখন মা হসপিটালে একবার ভর্তি ছিল, মানে এমনি যখন প্রেশারের জন্য আপ ডাউন করছিলো, তখন মাকে যখন ভর্তি করা হয়েছিল তখন আমি কিন্তু গিয়েছিলাম। মানে আমার তখন মন মানছিল না একদমই, তাড়াতাড়ি করে যাই হোক একটা সেদ্ধ ভাত করে নিয়ে মাকে দেখতে গেছিলাম, মানে মায়ের এরকম অবস্থা হয়েছিল। আর এটা তো ধরো পা ভেঙে গেছে, তাই জন্য আমি মাকে বলেছিলাম যে মা আমি কিন্তু যেতে পারবো না এখন, কারণ বাচ্চা ছেলে আছে তো, এবার ছেলেটাকে রেখে হসপিটালে নিয়েও যাওয়া যায় না, আর বাড়িতে রান্নাবান্না আছে, তারপরে আমার মাও এসেছে, তাহলে মায়ের দেখাশোনা আছে। তো সেই জন্য বলেছিলাম যে মা আমি যেতে পারবো না, কিন্তু মানে কিছু মনে করবেন না। তো মা বললো না কোনো অসুবিধে নেই, কারণ বাচ্চা ছেলে আছে তোমার, আমি তো বুঝতেই পারছি তোমাকে যেতে হবে না, আর আমি তো বাড়ি চলেই আসবো। তো বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আজকে হ্যাঁ মানে কাল ভেবেছিলাম যাব, আমার মাও বলছিল যাব। তো তারপরের দিনই যেদিন তোমার শুক্রবার অপারেশন হলো, শনিবার দিনে মাকে ছেড়েই দিল। তো ওই জন্য আর মা বললো যে ঠিক আছে, যখন বাড়িতেই চলে আসছে তাহলে আজ শুধু শুধু হসপিটালে যাব না। তাহলে ঠিক আছে। আর দেখো কি সুন্দর ইয়েটা তোমার বেডটা মানে একদম বিছানাতে নিয়ে চলে এলো। তারপরে আস্তে আস্তে নিচে একটা ছায়া দেওয়া আছে, ওইটা ধরে ধরে মাকে নামিয়ে দিল। মায়ের কোনো কষ্টটাও সেরকমভাবে হলো না আর কি।
The next day.
তো যাই হোক, তারপরের দিন সকালবেলাতে আবার শুরু করলাম। ওই দিন আসার পর মায়ের সাথে প্রচুর গল্প করেছে আমার মা, আমি দুজনেই। তারপর মাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট করেছিলাম। আর রাতে আর সেরকম কিছু করতে পারিনি। আর সকালবেলা হয়ে গেছে, মা আজকে বাড়ি চলে যাচ্ছে। মা থাকতো, কিন্তু আমার মায়ের যে বড় মামা উনি মারা গেছেন, তো সেই জন্য মা আজকে বাড়ি চলে যাচ্ছে না। তো আরও দুদিন থাকতো, কারণ আমার শাশুড়ি মা চলে এলেন বলেই মা যাচ্ছে, নয়তো মা শাশুড়ি মা যদি না আসতেন তাহলে হয়তো মা যেত না, মানে দেখা করে চলে আসতো আবার। বাট যখন চলেই এসেছে মা বললো একবার চলে যাই, এরকম একটা ঘটনা ঘটেছে। তো সত্যি করে এরকম একটা দুঃখজনক ঘটনা তো ঘটে গেলে কি আর করা যাবে, আমিও আর আটকে রাখতে পারলাম না। বললাম ঠিক আছে চলে যাও, আবার পরে আসবেই তো মা। তো বললাম যে ঠিক আছে তাহলে সাবধানে যাও, সঞ্জীব একদম বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দেবে, তারপর মা বাসে বাড়ি চলে যাবে। তো মা চলে গেল। আর তারপর আমি আমার নিজের কাজ সমস্ত কিছু করে তারপরে এখন বাজে তোমার 10:30 10:45টার মতো। আমার ছেলে ঘুম থেকে উঠেছে 10:30টার সময়। তারপর ওকে এই যে দুধ কর্নফ্লেক্স খাওয়াতে বসালাম। কি ঝামেলা আজকে, এই যে মায়ের কথাগুলোই মনে পড়ছে জানো তো, যে মা থাকলে না আমার কত সুবিধে যে হচ্ছিলো। মা ওকে খাইয়ে দিচ্ছিলো, মানে সকালবেলার খাবারটা মোটামুটি খাইয়ে দিলেই খুব মানে আমি খুবই উপকার হচ্ছিলো আমার। কারণ কি বলতো, সকালবেলা খাবারটা খাইয়ে দিলে যে ওকে তো অনেকটা টাইম খাওয়াতে সময় লাগে না। তো তারপরে দেখো দেখো ফড়িংগুলো কী সুন্দর উড়ছে, তোমাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করলাম, একটু ভালো করে দেখবে তোমরা, লক্ষ্য করে দেখো ফড়িংগুলো উড়ছে আকাশে, প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হবে। তো ভাবলাম তোমাদের সাথে আকাশটা মানে একটু শেয়ার করে নিই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ছেলেটাকে খাইয়ে দিলে না তাহলে আমার অনেকটা সময় বেঁচে যায়, তো সেই টাইমটাতে আমি রান্নাটা কমপ্লিট করে নিতে পারি জানো তো। আর মা চলে যেতে আজকে ভীষণ অসুবিধা হচ্ছে, এক দুদিন আজকে খুব অসুবিধা হবে অ্যাডজাস্ট করতে, কারণ আমার ছেলেটাকে সমস্ত কিছু করে তারপর আমাকে রান্না করতে হবে। তো এই করতে করতে অনেকটা দেরি হয়ে যায় জানো তো। আজকেও অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:30 11:45টার মতো বাজছে এখন। এবার যে রান্না করতে হবে। আর আমার শাশুড়ি মা যেহেতু চলে এসেছেন না বাড়িতে, এবার কি বলতো আমার শাশুড়ি মা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, মানে মোটামুটি 1টার মধ্যে ধরো খাওয়া খেয়ে নিতে হবে। তো সেই কারণের জন্য আমার একটু তাড়াতাড়ি করতে হয়। আর এদিকে আমার আজকে তো মাছ করব, অনেক দিন মাও খায়নি, ধরো হসপিটালে ছিল, ভালো খাবার খায়নি। আর মা বাড়িতে এসেছে মানে আমাকে এবার ডবল ডবল রান্না করতে হবে, বুঝলে তো, মানে একবার লঙ্কা দিয়ে একবার লঙ্কা ছাড়া এরকম। আর দেখবে আমাদের ভালো লাগে না লঙ্কাবিহীন মানে রান্নাটা খেতে কেমন একটা লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তোমাদের সাথে গল্প করতে করতে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো এদিকে ভাজা হচ্ছে। আর মাছ হলে খুব একটু ঝামেলা হয়ে যায়, মাছ ভাজো তারপর তো রান্না, ডিম হলে চট করে হয়ে যায়। তো যাই হোক, আর বাটা মাছ বাবাকে বলেছিলাম জানো আনতে, কিন্তু বাটা মাছ বাবা পায়নি, একটাই মাছ পেয়েছে, তো ওটাই মাকে দিয়ে দেবো। আর এই মাছগুলোর একদম টেস্ট থাকে না, যত ভালো করেই তুমি রান্না করো না কেন কোনো খাবারের টেস্ট হবে না। আর টাটকা মাছের দেখবে একটা আলাদাই রকম টেস্ট হয়। আমি জানো তো আগে এইরকম টাটকা মাছ, তারপরে ধরো মাছের যে টেস্ট হয় সেটা আমি বুঝতেই পারতাম না জানো তো। কারণ কি আমরা তো গ্রামে মানুষ, আর আমার যেহেতু গ্রামে বাপের বাড়ি, সেহেতু গ্রামে টাটকা টাটকা মাছ খেয়ে অভ্যস্ত। সবাই বলতো, মানে যখন আমি ধরো আমার মাসির বাড়িতে আসতাম বা ধরো অন্য কোথাও গেছি, তখন বলতো পুকুর, তোদের তো পুকুরে টাটকা মাছ, তোরা এইসব মাছ খেতে পারবি না। তো তখন অতটা কিছু বুঝতে পারতাম না, মানে ভালোই লাগতো বেশ। আর তখন বলতাম মাছ খেতেও চাইতাম না, কারণ মাছে প্রচুর কাঁটা, ছোটো ছোটো মাছে তো প্রচুর কাঁটা হবে না, তো ভালো লাগতো না একদম। আর এখন বুঝতে পারি, মানে যখন আমার বিয়ে হয়ে গেছে তারপরে যখন আমি এখন আর কোথাও যাই না, মানে তখন আমি বুঝতে পারি যে কতটা ফারাক মানে টাটকা মাছের আর ওই বরফ ঢাকার মাছের, বুঝলে তো। তো যাই হোক, আমি ওই জন্য বাপের বাড়ি যখনই যাই তখনই বাবাকে বলি যে মাছ আনবে। তো যাই হোক, এইসব করতে করতে দেখো আমার সমস্ত ওইদিকে রান্নাটাও বসে গেছে। আর তোমার মাছের ঝোলটা করবো আজকে, মাছের ঝোল করবো, ঝাল দেওয়াটা সবসময় খেতে ভালো লাগে না। আর তারপরে ধরো মা এই তো এলো মানে অপারেশন করে, এবার যদি ধরো পেটের গোলমাল হয়ে যায় তখন খুব খারাপ হবে। তো সেই কারণের জন্য খুব সাবধানে রাখতে হবে এখন। রুগী মানুষদের না অনেক জ্বালা জানো তো। যাই হোক, কী আর করবো, মা তো চুপচাপ শুয়ে আছে, আমাকে সমস্ত এদিকে রান্নাবান্নাগুলো সমস্ত কিছু করতে হবে। সবচেয়ে একটা শান্তির ব্যাপার জানো তো, ঘরের মানুষটা ঘরে ফিরেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। মানে খুব একটা কেমন কেমন লাগে যতই যেমনই থাকুক না কেন, মানে আমি যত বছর বিয়ে হয়েছে, ধরো আমার 15 বছর বিয়ে হয়ে গেছে, তো 15 বছর ধরে দেখছি মা এখানেই আছে, মা কোথাও যায় না বাড়ি ছেড়ে। তো সেই মানুষটা যখন হ্যাঁ এত দিনের জন্য হসপিটালে ভর্তি, কেমনই বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছিলো। যাই হোক, এটা আজকে মা তো ভীষণ খুশি হয়েছে সবাইকে দেখে। আর আমার মায়ের সাথে এত গল্প করছিল, প্রচুর গল্প করছিল, হসপিটালের গল্প, তারপর ধরো ওখানে কে কী বলেছে, কে কী খেতে দিয়েছে, আমিও অনেকক্ষণ থেকে গল্প করছিলাম। কাছের মানুষগুলো মানে কাছে যদি না পাই কীরকম যে একটা লাগে সেটা মানে বোঝা যায়। ঘরে ফিরলে একটা আলাদাই রকম শান্তি। ঘর যেমনই হোক না কেন দেখবে ভাঙা হোক, ফুটো হোক, জল পড়ছে, যাই হোক না কেন, তবুও কিন্তু নিজের ঘরটা নিজেরই হয়, তাই না? মানে নিজের ঘরে যেরকম শান্তিটা পাবে সেখানে তুমি কোথাও পাবে না, কোনো জায়গাতেই পাবে না। নিজের ঘর নিজের ঘরই হয়। তো যতই যাই হোক, যেখানে তুমি যতই সুখে থাকো না কেন, আনন্দে থাকো না কেন, তবুও নিজের ঘরের মতো শান্তি কিন্তু কোথাও নেই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করবো না জানো তো। এদিকে আমি মাছটা করতে করতে যেন মায়ের ওদিকে কুমড়ো পোস্তটাও করে এসেছি, মানে নিরামিষিতে, আর অল্প একটুখানি নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ দিয়ে একটু আরেকটু ছকে দেবো। সব সময়তে তো ধরো নিরামিষ ভালো লাগে না, তো একটু রাখলাম, রাত্রেবেলায় ওটা খাবে বলেছিল, আর একটুখানি নিয়ে এসেছি, এখন দিনের বেলায় ভাতের সঙ্গে খাবে, তাই জন্য এখন আবার মায়ের পেঁয়াজের পোস্তটা আবার বসালাম। মানে আমার ডবল ডবল খাটুনি কি বলবো, আমার এই জন্যে জানো তো রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, মানে এক তরকারি ভাত করতেই আমার অনেকক্ষণ টাইম লেগে যায়। তো মায়ের ওই যে কুমড়ো পোস্তটা এখানে মাছ ভাজতে ভাজতে আমি একবার আঁশের দিকে যাচ্ছি, একবার নিরামিষের দিকে যাচ্ছি, মানে ছুটে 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 আমার কোমরে ব্যথা ধরে যায় জানো, এরকম হয়। তো এদিকে আমি মায়েরও পোস্তটাও করা হয়ে গেছে, মা মানে মোটামুটি মা খেতে পারবে এখন। আর আমাদেরটা এখন তোমার শুধু পেঁয়াজে পোস্তটা বাকি আছে। আজকে অনেক দিন থেকে ভাবছিলাম যে পেঁয়াজে পোস্ত করবো, পেঁয়াজ টমেটোতে এটা বেশ খেতে ভালো লাগে, অনেক দিন করাও হয়নি, তো ভাবলাম যে আজকে করবো। তো বাবাকে বলেছিলাম যে পেঁয়াজে পোস্ত শুধু করবো, আজকে টমেটো দিয়ে টমেটো নিয়ে আসবেন। তো অনেক টমেটো এনেছে, আর টমেটো পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর তারপরে এখন আমি পেঁয়াজে পোস্তটা বসিয়ে দিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, ব্যাস আর কিছু করবো না। আর ওদিকে আলু ভাতেটাও দিয়েছি, তো আলু ভাতে পেঁয়াজে পোস্ত আর এদিকে মাছের ঝোল। আজকে মানে দিনের বেলাটার জন্য যথেষ্ট, আর রাত্রেবেলায় আবার ভাববো যে কী করবো না করবো। দেখবে তোমরা একটু বাড়িতে এরকমভাবে বানাবে পেঁয়াজে টমেটো দিয়ে পোস্ত, তোমাদেরও দেখবে খেতে খুব ভালো লাগবে। এটা এই সব রান্নাগুলো আমি অবশ্য শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আমি তো বাড়িতে রান্না করতাম না, জানিও না। আর দেখো এখন 12:30 বাজে, আমার এখনও টিফিন করা হয়নি। তো আজকে হ্যাঁ ওই আচার আর একটু রুটি নিয়ে নিয়েছি, দিয়ে খেতে শুরু করে দিলাম। ওই পোস্তটা বসিয়ে বসিয়ে দিয়ে তারপরে আমি খেতে শুরু করলাম। কী করবো বলো, কাজ করতে করতে আমার দেরি হয়ে যায় জানো। আর খাবার সময় আমার মনে হয় খাবার খাবো যে টাইমটা, সেই টাইমটা আমার কাজ হয়ে যাবে জানো, এই জন্য আমার এরকম হয়। কিন্তু না খেলেও তো নয় বলো, কিছু তো করারও নেই, না খেলে তো থাকতে পারবো না, শরীর টিকবে না, সবটাই বুঝি, কিন্তু দেরি হয়ে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি করে করে নিই। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমার পেঁয়াজের পোস্তটাও কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নামিয়ে দিই। আর আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার blog ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই blog যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রেখো। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। টাটা।